নমস্কার বন্ধুরা, আজকে আমি দই বড়া বানাবো। যা গরম পড়েছে, এই গরমে আর অন্য কিছু খেতে ভালো লাগছে না, তো ভাবলাম আজকে একটু দই বড়া বানাই। তো দই বড়া বানানোর জন্য আমি এই দেখুন চাল, এই ধুর ডাল রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, এই যে বিউলির ডাল। আর এখন এটাকে আমি বাটবো। এখন তেঁতুল গরম জলে আমি ভিজিয়ে রেখেছি, তেঁতুলটা ভিজতে থাকুক, আমি ডালটা ততক্ষণ বেটে নিই। তো দেখুন আমি এক বাটি বেটে নিয়েছি। তো এইভাবে ডালটা আমি সব বেটে নেব, বেটে নিয়ে এক ঘন্টা রেখে দেবো। আর গরমে এই দই বড়াটা খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে আমি সব ডালগুলো বেটে নিয়েছি। তো আমার এই যে ডালগুলো সব বাটা হয়ে গেছে। এবার এবার এক ঘন্টা আমি এটাকে রেস্টে রাখবো। তো এক ঘন্টা পর আমি আপনাদের সাথে আবার আসছি। বন্ধুরা এই যে আমি দই নিয়ে নিয়েছি, দইটা ফ্রিজে ছিল তো তাই একটু, তো দেখুন ডালটা কি সুন্দর ফুলে গেছে। এবার আমি ডালের ভেতরে একটু আদা বাটা আর নুন দিয়ে ভালো করে ডালটা ফেটিয়ে নেব। আর এখানে আমি দই নিয়ে নিয়েছি, দইটা ফ্রিজে ছিল তাই দইটা একটু বার করে রাখলাম। এরপর দইটা আমি গুলে নেব। তো দিয়ে দিচ্ছি অল্প আদা বাটা, লবণ, সামান্য চিনি। এবার তো এবার ভালোভাবে আমি ডালটা ফেটিয়ে নিচ্ছি।
লাইট ছাড়।
বাপরে এত টাইট! দেখুন ডালটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার জলে দিয়ে দেখি ফুলে মানে উঠে যায় কিনা।
ভেসে ওঠে কিনা।
ওই তো জলে ভেসে ওঠে কিনা, ওই দেখুন
ভেসে উঠেছে মানে ওটা রেডি, খাবি রেডি।
হয়ে গেছে। দেখছিস? কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তো দইটা আমি ফেটিয়ে নিচ্ছি ভালো করে।
তো দইয়ে দিয়ে দিচ্ছি সামান্য চিনি, দিয়ে দিচ্ছি লবণ। এই চাকাটা ভাঙছেই না। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বড়াগুলো। ও বাবা, এদিকে ছাড়েই না, হাত দিয়ে দিতে হবে আমাকে। দেখুন একটু একটু ব্রাউন কালার হয়ে গেছে, ফুলে উঠেছে সব বড়াগুলো। তো দেখুন বড়াগুলোর কি সুন্দর কালার হয়ে গেছে, ব্রাউন ব্রাউন। এবার আমি তুলে জলে দেবো। বুঝেছিস? এটা জলে তাই দিলাম কেন কি এখান থেকে তুলে আমি দইয়ে দেবো, তো বড়াগুলো খুব সফট হবে আর অতটা দই টানবে না। এইভাবে চিপে চিপে জলটাকে।
ওই গ্লাস।
হুম, ঠিক আছে, আপনি নিজের দিক থেকে চেক করুন, আমাকে আপনি শিওরিটি দিন। তারপর যাই আমি মানে যদি এখান থেকে হবে তো এখানে ফার বেটার, তবে নয়তো লাস্ট অপশন আমাদের কাছে, বুঝলেন তো? ঠিক আছে। মানে চেষ্টা কর रहा था, ठीक है আমি দেখছি না।
তো দেখুন বন্ধুরা, আমার দই বড়া মোটামুটি রেডি হয়ে গেছে।
আপনি আমি বলি কি আগে আপনি দেখে নিন, কেন কি আমাদের ডেবিট কার্ড দিয়ে অর্ডার দিলে কলকাতা থেকে দিতে হবে, মানে কলকাতা इकसठ हजार नौ सौ सैंतालीस रुपया पड़ रहा तुम्हारा जाके।
এবার এটাকে আমি আবার খানিকক্ষণ রেখে দেবো, তারপরে খাওয়া দাওয়া হবে। আমার দই বড়া রেডি হয়ে গেছে, আর সবাই খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, বিশেষ করে ছেলেরা। তো এই দেখুন দই বড়া কেমন হয়েছে। তো দই বড়াটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমি এখন বাটিতে সাজাবো ছেলেদের জন্য, দেখি ওরা খেয়ে কি বলে। খুব সুন্দর নরম হয়েছে দেখুন পুরো। আর এই গরমে তো দই বড়া খেতে মানে খাওয়াও ভালো আর খেতেও ভালো লাগে। তো এবার আমি এই যে মিষ্টি তেঁতুলের চাটনি বানিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। টক মিষ্টি টক মিষ্টি লাগবে, দারুণ লাগবে খেতে। এটা বানিয়েছি ভাজা মশলা, জিরে, শুকনো লঙ্কা। এটা না দিলে টেস্টি হবে না দই বড়া। সেও ভাজা, উপর থেকে দই।
উপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এটা বললো আমার ছেলে কম দিতে, তাই কম দিলাম, এটা একটু বেশি দিয়ে দিচ্ছি। ওর থেকে আর একটু তেঁতুলের চাটনি।